Good morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি কলেজে যাব। আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে আজ Teacher's Day Celebration করা হবে। তো তার জন্য দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আমি এই শাড়িটা পরে যাচ্ছি, কেমন লাগছে কমেন্টে জানাবে। আর বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। তো এখন প্ল্যাটফর্মে বসেছিলাম, তারপর ট্রেন আসতে ট্রেনেও উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা ট্রেন থেকে নেমেও পড়েছি, আর তারপরে দেখতে পাচ্ছ টোটোতেও উঠে পড়েছি কলেজে যাওয়ার উদ্দেশ্যে। আর ফাইনালি কলেজে চলেও তো এসছি, আর আরও অনেক বন্ধুরাও চলে এসছে। সবাই মিলে দেখতে পাচ্ছ এখানে ডেকোরেশন করছে, আর স্যারেদের যে গিফটগুলো দেওয়া হবে তো সেগুলোই সাজানো হচ্ছে এখানে। আর এই গাছগুলো ফুলগুলো সবই স্যার ম্যামদের দেওয়া হবে। ওরা তো সবাই কাজ করছে, তো ওদের সাথে সাথে আমিও একটু হেল্প করে দিলাম। তো এখানে স্যারেদের গিফট হ্যাম্পারগুলো সাজানো হচ্ছে এখন, আর স্যারেদের যে উত্তরীয়গুলো দেওয়া হবে তো সেগুলো এখন ঠিকঠাক করে রাখা হচ্ছে। আর এই সাইডে তো স্যার ম্যামদের সবার জন্য কার্ড বানানো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ সৌমি ও সেই কার্ডগুলো লিখছে। আর স্যারেদের তো গিফট হ্যাম্পারগুলো রেডি হয়ে এসছে প্রায়। আর এখানে ফুল ডেকোরেশনটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সবাই বসে রয়েছি স্যার ম্যামদের আসার অপেক্ষা। তো আমরা বসার কিছুক্ষণের মধ্যে এখানে দেখতে পাচ্ছ স্যার ম্যাম সবাই চলে এসছে এবং অনুষ্ঠানও শুরু হয়ে গেছে।
স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে আপনি নিয়ে যেতে চান।
আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল, সেই আজ আর নেই। প্যারিসে মইদুল ঢাকাতে নেই তারা আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট।
তো বন্ধুরা, স্যার ম্যাম আসার পরে তো আমরা সবাই মিলে কিছুক্ষণ তিলোত্তমার জন্য নীরবতা পালন করলাম। তারপরে দেখলে সবাই মিলে একটা গ্রুপ গান গাইলো, তারপরে নাচ হলো। তো একের পর এক অনুষ্ঠান তো হচ্ছে, আর আমি যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
কত আনন্দ লীলা করেছি একসাথে সবাই মিলে অনেক দিয়েছি কত সময়। শীতের দুপুরে কলেজের মাঠে সেই তোতার হাতির পরিকল্পনা, হায় মনে পড়ে সব আজও। কত রাগারাগি।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভাগ্য।
বিপথে যেও, পাশে আছি পেয়েও, আমাকেও সঙ্গে নিয়ে।
যাব তোমায় আমায় নিয়ে। যায় স্রোত, পাশে আছি আমি তোমার। আজ
তুমি আমার কথা শুনে হাসো না তো, ছড়ার ধুলিতে যে ফাগুন নাচে ওই তারার মতো। তুমি আমার কথা শুনে।
ডলি ঘোষ।
এখন আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণনকে মালা পরিয়ে সম্মানিত জানাচ্ছি, সম্মান জ্ঞাপন করছি।
তারপরে স্যার ম্যামরা সর্বপল্লী রাধাকৃষ্ণনের সামনে প্রদীপ জ্বালালো, মালা পরালো, তারপর ফুল দিল সবাই, স্যার ম্যাম সবাই মিলে। স্যার ম্যামরা সবাই মিলে এখানে চলে এসছে। তো এবার হবে কেক কাটা, তো তাই এখানে তারই জোগাড় ব্যবস্থা হচ্ছে। আর এখন স্যার ম্যামরা সবাই মিলে কেকও কাটছে। তারপরে স্যারেরা মিষ্টি কিনে এনেছিলো, তো এখানে দেখতে পাচ্ছ সব বন্ধুরা মিলে সবাইকে এখন মিষ্টি দিচ্ছে। তো আমরা সবাই মিলে স্যার ম্যামদের জন্য যে গিফটগুলো রেডি করেছিলাম, তো এখন সেগুলোই দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের থেকে সিনিয়র যারা, তো তারাও আলাদা করে ব্যবস্থা করেছিল, তো তারা দিয়ে দিল। তো এখন আমার অনুষ্ঠানের দিকে যাওয়া যাক, তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমাদের প্রিন্সিপাল স্যারও চলে এসছে। তো প্রিন্সিপাল স্যার বন্ধুরা, এখানে তো দেখতে পাচ্ছ অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে। তো এখন সবাই ছবি ফবি তুলছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কলেজটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো চলো এবার যাওয়া যাক। তো এখানে চলে এসেছি প্ল্যাটফর্মে, আর আগের ট্রেনটা চলে গেছে। তো আমি এখানে কিছু গাছ কিনেছি ফুলের, আর এখানে আমি আর আমার একটা বন্ধু দুজনে বসেছিলাম। তো তারপরে বাড়িতে চলে এসেছি। এখন বাজে এখানে দেখতে পাচ্ছ 6টা। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।